আপনার জন্য একটা গুড নিউজ আছে। আপনাকে জিমে যেতে হবে না, কোনো কঠিন ডায়েট করতে হবে না, হাজার হাজার টাকা খরচা করে কোনো অ্যান্টি এজিং ক্রিমও মাখতে হবে না। আজকে আমি আপনাকে একটা সিক্রেট মেকানিজমের কথা বলতে চলেছি, যেটা আবিষ্কার করেছেন জাপানি বিজ্ঞানী yoshinori ohsumi, এবং এই আবিষ্কারের জন্য উনি নোবেল পুরস্কারও পেয়েছেন। এই সিক্রেট মেকানিজমটা বলিউড থেকে হলিউডের বিখ্যাত সেলিব্রিটিরা ইউজ করে তাদেরকে আরও ইয়াং এবং অ্যাট্রাকটিভ দেখাতে। কিন্তু দুঃখের বিষয় হলো 99% মানুষ এই সিম্পল মেথডটা কিন্তু জানেই না। এই মেকানিজমটা যদি আপনিও আপনার শরীরে অ্যাপ্লাই করেন, তাহলে মাত্র 21 দিনের মধ্যে আপনার পেটের চর্বি কমে যাবে, আপনার ঝুলে যাওয়া চামড়া টান টান হবে এবং আপনাকে 10 বছর কম বয়সী দেখাবে। তাই যারা একটু সিরিয়াস এবং নিজেকে সত্যিই পরিবর্তন করতে চান, তারা এই ভিডিওটা একদম শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওর শেষে আমি একটা সাধারণ ভুলের কথা বলবো যেটা আমরা প্রত্যেক দিন সকালে করি এবং নিজের অজান্তেই নিজেকে বুড়ো বানিয়ে ফেলি। তাহলে চলুন এই জাপানি রহস্যটা জেনে নিই। এই রহস্যটার নাম হলো অটোফেজি। শব্দটা শুনে কঠিন মনে হতে পারে, কিন্তু কনসেপ্টটা কিন্তু একদম জলের মতো সহজ। একটু ভাবুন তো, আপনার এই হাতের স্মার্টফোনটা যখন আপনি নতুন কিনেছিলেন তখন খুব ভালো চলতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু আজকে 1-2 বছর ব্যবহারের পর এখন আপনার এই ফোনটা স্লো হয়ে গেছে, হ্যাং করে, ব্যাটারি জলদি শেষ হয়ে যায়। কেন এটা হচ্ছে? হার্ডওয়্যার তো একই আছে। সমস্যাটা হলো আপনার ফোনের ভেতরে জমে থাকা হাজার হাজার জাঙ্ক ফাইলস আর ক্যাশ মেমোরির জন্য। যতক্ষণ না আপনি এই জাঙ্ক ফাইল ক্লিয়ার করছেন, আপনার ফোন আগের মতো ফাস্ট হবে না। আমাদের মানব শরীরটাও ঠিক তাই। 25 বছর বয়সের পর আমাদের শরীরে কোটি কোটি কোষের ভেতরে বায়োলজিক্যাল জাঙ্ক আর আবর্জনা জমতে শুরু করে। মরে যাওয়া কোষ, ড্যামেজ প্রোটিন আর ভাইরাসের অবশিষ্টাংশ থেকেই যায়। এই আবর্জনাগুলোই হলো আপনার মুখের বলিরেখা, আপনার ক্লান্তি আর আপনার পেটের ভুঁড়ি। আপনি ওপর দিয়ে যতই ক্রিম মাখুন, ভেতর থেকে সিস্টেম স্লো হয়ে গেলে আপনাকে বুড়ো দেখাবেই। 2016 সালে জাপানি বিজ্ঞানী yoshinori ohsumi আমাদের দেখালেন যে আমাদের শরীরের ভেতরেই একটা অটো ক্লিন বাটন আছে, যার নাম উনি দিয়েছেন অটোফেজি। অটোফেজি অন হলে শরীর নিজের ভেতরের ওই আবর্জনা বা জাঙ্ক ফাইলগুলোকে নিজেই খেয়ে ফেলে এবং সেগুলোকে রিসাইকেল করে নতুন এনার্জি তৈরি করে। মানে আপনার শরীরের আবর্জনা সাফ হয় আর আপনি নতুন হেলদি এবং গ্লোয়িং স্কিন ফিরে পান। এখন প্রশ্ন হলো, শরীর যদি নিজেই নিজেকে পরিষ্কার করতে পারে তবে আমরা বুড়ো হচ্ছি কেন? কারণটা বোঝার জন্য একটা অফিসের উদাহরণ দিই। ধরুন একটা অফিস যেখানে সকাল থেকে রাত পর্যন্ত কর্মীরা কাজ করছে, বাইরের লোক আসছে যাচ্ছে, অফিস সবসময় গিজগিজ করছে। তাহলে অফিসের ক্লিনাররা কখন ফ্লোর পরিষ্কার করবে? তারা তখনই পরিষ্কার করতে পারবে যখন অফিস ফাঁকা থাকবে, কি তাই তো? যদি 24 ঘন্টাই অফিসে মিটিং চলে, কাজকর্ম হয়, তবে ক্লিনাররা কাজ করার সুযোগই পাবে না, অফিসে ধুলো জমতেই থাকবে।
আমাদের শরীরটাও ঠিক তাই। আমরা সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট খাই, তারপর ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, বিকালে স্ন্যাক্স, রাতে আবার ডিনার। আমরা সারাদিন পেটের ভেতরে খাবার পাঠাতেই থাকি, ফলে আমাদের শরীর সবসময় খাবার হজম করতে ব্যস্ত থাকে, ক্লিনিং বা মেনটেনেন্স করার সময়ই পায় না। যতক্ষণ পেটে খাবার থাকে আমাদের রক্তে ইনসুলিন হরমোন হাই থাকে। মনে রাখবেন, ইনসুলিন হাই মানে অটোফেজি কিন্তু অফ থাকে। শরীরকে পরিষ্কার করতে হলে অফিসটা কিছু সময়ের জন্য ছুটি দিতে হবে, অর্থাৎ এই খাওয়া দাওয়া কিছু সময়ের জন্য বন্ধ করতে হবে। এই অটোফেজি বা শরীরের এই ক্লিনিং প্রসেস চালু করার জন্য আপনাকে 16 ঘন্টা is to 8 ঘন্টার এই রুলটা ফলো করতে হবে। অর্থাৎ দিনের মধ্যে 16 ঘন্টা আমরা পেটে কোনো খাবার পাঠাবো না, যাতে শরীর নিজেকে নিজে ক্লিন করতে পারে। আর বাকি 8 ঘন্টার মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করব।
क्या बोला तूने?
আমি জানি এখানে অনেকেই বলবেন যে ভাই 16 ঘন্টা না খেয়ে থাকলে তো গ্যাস হয়ে যাবে, আমার তো প্রেশার সুগার আছে, আমি কি এটা করতে পারবো? অথবা অনেকে বলবেন যে আমি তো সকালে না খেয়ে থাকতে পারি না, বা আমি অফিস থেকে ফিরে রাতে না খেয়ে ঘুমোলে আমার আবার ঘুম আসে না। চিন্তা নেই, আমি এক এক করে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এখনই দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি দুটো অপশান দিচ্ছি, যে কোনো একটা বেছে নিন। প্রথম অপশানটা হলো ব্রেকফাস্ট বাদ দিন। এটা সবচেয়ে সহজ। আপনি রাত 9টার মধ্যে ডিনার শেষ করুন, এরপর সারা রাত ঘুমিয়ে পড়ুন। পরের দিন সকালে ব্রেকফাস্ট করবেন না, সরাসরি দুপুর 1টায় লাঞ্চ করুন। আপনার খাবার খাওয়ার আদর্শ সময় হলো দুপুর 1টা থেকে রাত 9টা অবধি। সকালের ব্যস্ততায় খিদের কথা অনেকের মনেই থাকে না, তাই এটা চাইলে সবাই করতে পারে। দ্বিতীয় অপশানটা হলো ডিনার বাদ দিন। বলিউড স্টার অক্ষয় কুমার থেকে শুরু করে অনেক ফিটনেস আইকন এই নিয়মটা মানেন। সূর্যাস্তের আগে বা সন্ধ্যে 6টার মধ্যে রাতের খাবার খেয়ে নিন, এরপর আর কিচ্ছু খাবেন না। পরের দিন সকালে পেট ভরে ব্রেকফাস্ট করুন। গবেষণা বলছে রাতে না খেলে অটোফেজি সবচেয়ে বেশি শক্তিশালী হয় এবং ঘুমের কোয়ালিটিও ভালো হয়। আপনি অপশান 1 বা অপশান 2 যে কোনো একটা বেছে নিন। মূল শর্তটা হলো টানা 16 ঘন্টা জল, ব্ল্যাক কফি এবং গ্রিন টি, এগুলো ছাড়া আর কিচ্ছু খাওয়া যাবে না। এবার আসি আপনার দ্বিতীয় প্রশ্নে, যে 16 ঘন্টা না খেয়ে থাকলে তো গ্যাস বা অ্যাসিডিটি হয়ে যাবে। উত্তরটা হলো না, বরং উল্টোটা হবে। আমরা বারবার খাই বলেই পাকস্থলী বারবার অ্যাসিড তৈরি করে। ফাস্টিং শুরু করলে প্রথম 3 দিন একটু অস্বস্তি হতে পারে, কারণ শরীর আপনার পুরনো অভ্যাসে রয়েছে। কিন্তু 3 দিন পর দেখবেন আপনার গ্যাসের সমস্যা চিরতরে গায়েব হয়ে গেছে। এখানে আমি আপনাকে একটা টিপস দিই, ফাস্টিং চলাকালীন প্রচুর জল পান করুন। জলের সাথে এক চিমটি বিট নুন মিশিয়ে নিলে আপনার মাথাও ঘুরবে না। আচ্ছা ঠিক আছে, আমার তো প্রেশার সুগার আছে, আমি কি এটা করতে পারবো? দেখুন, অটোফেজি সুগার বা প্রেশার কমানোর সেরা ওষুধ, কিন্তু যেহেতু আপনি ওষুধ খাচ্ছেন তাই না খেয়ে থাকলে সুগার আরও বেশি কমে যেতে পারে। তাই শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের থেকে পরামর্শ নিন, কারণ আপনার ওষুধের ডোজ কমানোর প্রয়োজন হতে পারে।
যদি আপনি আজ থেকেই অটোফেজি স্টার্ট করেন তাহলে আগামী 21 দিন কী কী ঘটবে জেনে নিন। প্রথম সপ্তাহ, প্রথম 3-4 দিন একটু খিদে পাবে, মনে হবে কখন একটা বাজবে। এটা স্বাভাবিক, কারণ আপনার শরীর এতদিন কার্বোহাইড্রেটে চলতো, এখন সে ফ্যাট বার্ন করা শিখছে। প্রথম 5 দিন দেখবেন আপনার পেটের ফোলা ভাব বা ব্লোটিং চলে যাচ্ছে। দ্বিতীয় সপ্তাহ, এই সময় আপনার এনার্জি লেভেল রকেটের গতিতে বাড়বে। দুপুরে ভাত খাওয়ার পর যে ঘুম পেত সেটা আর পাবে না। আপনার ব্রেন অনেক বেশি শার্প কাজ করবে, কারণ আপনার মস্তিষ্কের মৃত কোষগুলো রিসাইকেল হচ্ছে। তৃতীয় সপ্তাহ, 21 দিনের মাথায় আয়নায় নিজের মুখ দেখে আপনি চমকে যাবেন। স্কিন অনেক ক্লিয়ার এবং উজ্জ্বল লাগবে, চোখের নিচের কালি কমবে, আর সবচেয়ে বড় কথা, আপনার পেটের মাপ অন্তত 1-2 ইঞ্চি কমে যাবে। অটোফেজি শুধু আপনাকে দেখতে সুন্দর করে না, এটা ভেতর থেকে ক্যান্সার, ডায়াবেটিস এবং অ্যালজাইমারের মতো রোগের ঝুঁকি কমায়। এটা হলো প্রকৃতির দেওয়া সেরা গিফট। অটোফেজি নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে আমায় অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিই। আর আপনি যদি অটোফেজি সম্পর্কে আরও জানতে চান তাহলে আমি ডেসক্রিপশানে এই আর্টিকেলটার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি চাইলে চেক করতে পারেন। ভাই, অটোফেজি তো আপনার শরীরের ভেতরটা পরিষ্কার করবে, পেটের চর্বিও কমাবে, কিন্তু সাবধান, আপনি হয়তো অটোফেজি করছেন কিন্তু আপনার অজান্তেই প্রতিদিন এমন 7টি মারাত্মক ভুল আপনি করছেন যা আপনার সুন্দর চেহারাকে নষ্ট করে দিচ্ছে এবং আপনাকে ধীরে ধীরে কুৎসিত বানিয়ে ফেলছে। আপনি হয়তো ভাবছেন যে আপনি সব নিয়ম মানছেন, কিন্তু আয়নায় তাকালে আপনাকে ক্লান্ত এবং বয়স্ক লাগছে। কেন জানেন? কারণ এই 7টা অভ্যাসের মধ্যে হয়তো কোনো একটি আপনি আজকেই করছেন, আর এই ভুলগুলো অটোফেজির সব সুফল নষ্ট করে দিতে পারে। সেই 7টা ভুল কি কি, কিভাবে সেগুলো আপনার চেহারা নষ্ট করছে সেটা জানতে স্ক্রিনে আসা কেন কুৎসিত হচ্ছেন এই ভিডিওটাতে এখনই ক্লিক করুন। বিশ্বাস করুন, 5 নম্বর ভুলটা আমরা প্রায় সবাই করি। দেরি না করে এখনই ক্লিক করুন, কথা হচ্ছে ওখানেই।